অপু বিশ্বাসের বয়ফ্রেন্ড আমাদের মাসির যে মানে বয়ফ্রেন্ড আছে না শাহ আলম, তার ব্যাংক হিসাব হচ্ছে ইউনূস সরকার জব্দ করে দিচ্ছে। তো ব্যাংক হিসাব জব্দ মানে সে হচ্ছে ব্যাংকে কোনো টাকাও আর রাখতে পারবে না, ব্যাংক থেকে আর টাকাও কোনো উত্তোলন করতে পারবে না। এখন অপু বিশ্বাস যখন এই ঘটনা জানতে পারছে তখন শাহ আলমকে ফোন করে বলছে যে তোমার যেহেতু টাকাই নাই যান, আর তুমি যেহেতু ব্যাংক থেকে আর টাকাই তুলতে পারবে না, সো তুমি আমাকে কিভাবে টাকা পয়সা দিবা, তো তোমার সাথে আমি আর যোগাযোগ রাখতে চাই না। তো তখন ও বলল, শাহ আলম বলল যে আমি এখন নিজের ইয়া নিয়েই আছি ঝামেলার ভিতরে, তার উপর আবার তোমার সাথে প্রেম করার কি আমার টাইম আছে? আমি আছি নানান মানসিক টেনশনে, আমি চলে যাব দেশের বাইরে, ওখানে তোমার থেকে 10 গুণ 100 গুণ কোটি গুণ সুন্দরী সুন্দরী মেয়েরা থাকে, বিচে ঘুরে বেড়ায়, তো তোমাকে আমার কিসের জন্য লাগবে? তুমি তোমার পথে থাকো, আমি আমার পথে থাকি, আমাকে আর বিরক্ত করবা না। অপু বিশ্বাস মনে করছিল যে এই কথা যদি শাহ আলমকে বলে তাহলে শাহ আলম আঙ্কেল বলবে, দাদু বলবে আর কি, যে ও ডার্লিং তুমি কেন এ ধরনের কথা বলছো, আমার কাছে কি টাকার অভাব আছে? আমার ব্যাংক হিসাব জব্দ করেছে তাতে কি হয়েছে, আমার খাটের নিচে টাকা আছে লুকানো, আলমারিতে আছে, মাটির নিচে আমি টাকা লুকিয়ে রেখেছি, যান তোমার কত টাকা লাগবে তুমি বলো, আমি পাঠিয়ে দিচ্ছি। কিন্তু শাহ আলম উল্টা বলল যে যা ভাগ এখান থেকে, তোকে আমার আর দরকার নেই, আমি দেশের বাইরে গেলে তোর থেকে সুন্দরী মেয়ে পাবো। অপু বিশ্বাস তখন টাকা পয়সার খুবই ঝামেলায় পড়ছে, এখন ইউটিউবিং শুরু করছে, ইউটিউবার হওয়ার চেষ্টা করছে। এতদিন আমাদের ইউটিউবারদেরকে উনি অনেক কথা বলছে যে সস্তা ভিউ পাওয়ার আশায় ইউটিউবাররা এগুলো করে, ভিউ ব্যবসায়ী, অথচ আজকে উনি নিজেই হচ্ছে ইউটিউব চ্যানেল একটা খুলতেছে টাকার জন্য। মানে আল্লাহ, মানুষের অহংকার করলে এই অবস্থায় হয়। তো ওনার ইউটিউব চ্যানেলের ভক্ত কারা হবে এটা আমি জানি না। অবশ্য শাহ আলম তো ওনার ইউটিউব চ্যানেল হচ্ছে সাবস্ক্রাইব করবেন, ওনার ফেসবুকও শাহ আলম হয়তো ব্লক করে দিছে যে উটকো ঝামেলা, এমনিতেই তার উপর অপু বিশ্বাস তো আওয়ামী লীগ করে, কখন কি হয় না হয়। মানুষের আসলে যখন দিন ভালো যায় তখন সবাই তার পক্ষে থাকে। তো ঠিক আছে দিদি, সমস্যা না, আপনি চালাই যান, আপনার ভিডিও আমি বেশি বেশি করে শেয়ার করবো না, লাইক দিব না, আপনার চ্যানেলগুলো আমি সাবস্ক্রাইব করবো না।